এইভাবে কি দুধ তৈরি করা যায়? দুধ কি মানে মানুষ তৈরি করতে পারে, নাকি এটা সৃষ্টিকর্তার একটা কি বলে যে অসীম দান আমাদের, যে মানে গরু কোনো একটা প্রাণীর শরীর থেকে তৈরি হয়?
সৃষ্টিকর্তার অসীম দান, তা আমি তো জানতাম না যে এই।
আপনারা কি এইটা জানতেন যে এই যে এই ছেলেটা 6-7 মাস আগে একই অপরাধে আমাদের হাতে ধরা পড়ছিল, এবং আপনারা তখন এই যে এলাকাবাসী অনেকে ছিলেন, আপনারা বলছিলেন যে ওনাকে আপাতত জেল দিয়েন না, এবার মোবাইল কোর্টে আপনারা আর্থিক দণ্ড দেন বা একটু ছোটোভাবে নেন। আমরা কিন্তু ওনাকে ওইবার মানে কোনো ওই ধরনের শক্তভাবে তাকে নেই নাই না, তাকে কিছু জরিমানা করে সংশোধন করার সুযোগ দিলাম। তাহলে এখন আজকে দ্বিতীয়বার একই কাজ করে এসে ধরা পড়লো, এখন আপনাদের কি অভিমত? তাকে আমরা ছাড় দিতে পারি? এই যে এই অপরাধ করার জন্য ছাড় দেওয়া উচিত?
ছাড় দেওয়া উচিত না, তারপরেও আমাদের
তারপরে তো কোনো কথা নাই, ছাড় দেওয়া উচিত কি না? হ্যাঁ না বলেন, কি ছাড় দেওয়া উচিত?
তারপরে হচ্ছে এলাকার লোকজন তো এই বিষয়ে অবগত না, এখন তো সবাই অবগত হইলো, এখন সবাই সচেতন।
হ্যাঁ, তো এলাকার লোকজন অবগত হইলে তো আর আরেকজনের অপরাধ মাফ হয়ে যাবে না, যাবে?
না, মাফ হবে না, কিন্তু হচ্ছে যদি এই ধরনের কাজ করে এলাকার লোক এবার থেকে প্রতিবাদ জানাবে এটার বিরুদ্ধে।
প্রতিবাদ জানাবে।
হ্যাঁ,
আমরা ধরাই দেবো,
প্রতিবাদ জানালে মারতে আসবে,
কারণ হচ্ছে যে সেকেন্ড
আমরাই ধরাই দেবো।
আমি কিন্তু এটা জিজ্ঞেস করি না, আপনি বলছেন
টাইম আমরা,
প্রতিবাদ জানালে মারতে আসবে।
এই যে ভেজাল করাটা আপনি কোন দৃষ্টিতে দেখেন?
না এটা তো অবশ্যই অপরাধ,
অপরাধ তো
দে ভিডিওটা বের কর।
এটা তো অবশ্যই অপরাধ, এটা হওয়া উচিত।
অপরাধে তো শাস্তি হওয়া উচিত, হওয়া উচিত না?
কিন্তু।
প্রত্যেক ঘষিতে স্যার আপনার টুকটাক ব্লেন্ড করে,
হ্যাঁ, টুকটাক ব্লেন্ড করে কি করে, কি কি দেওয়া হয়েছে? তুমি কি দিয়েছো?
শুধু তেল স্যার, আর কিছু না।
হ্যাঁ, শুধু তেল আর সাথে কি মিক্সার করেছো?
তেল স্যার, না না স্যার আর কিছু না, সয়াবিন তেল।
সয়াবিন তেল।
জি।
হ্যাঁ, তো আপনি পাম তেল ব্লেন্ড করেন, করে এটা কিসে দিতেন, কোন মিলিংয়ে দিতেন, কোথায় পাঠাতেন?
বিরাকে যাই স্যার।
ব্র্যাকে?
জি স্যার।
কোন কোন সেন্টারে ব্র্যাকের?
বাজারে সেন্টারে স্যার।
এইটাই? কি নামে যাই,
জি স্যার। ও আমাদের কোর্ট আছে স্যার।
কি নাম, কি কোর্টটার নাম কি?
কিশোরী ঢালি।
হ্যাঁ, কিশোরী ঢালি।
কিশোরী ঢালি। জি।
ওই দিন কি আমরা কিশোরী ঢালিটা ধরছিলাম নাকি?
জি স্যার।
কিশোরী, আপনাকে তো তাহলে আমরা 6-7 মাস আগে একবার ধরছিলাম, তখন আপনি একই কাজ করছিলেন, পাম তেল দিয়ে ব্লেন্ড করে একই কাজ করছিলেন, তাহলে আবার এখন করতেছেন কেন?
জি স্যার।
শুধু সয়াবিন তেল আছে। আর বাকি দুটা করেন, বাকি দুটা কিট দেন, রাখেন।
স্যার শুধু গামালে স্যার দাম বেশি দিয়ে দুধ কেনে স্যার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা দাম দুধ নিতে পারি না, সবাই দাম বেশি দিয়ে কেনে, সবাই এইসবগুলো করে সবাই মনে করেন বিক্রি করে, এই কারণে স্যার আমরা হেরে যাই স্যার।
বিক্রি করে। তা আপনি কি যেটা করতেছেন এটা বৈধ?
না স্যার।
অবৈধ কাজ করছেন?
জি স্যার।
হ্যাঁ, এই যে দুধের ভিতরে কি পাম তেল দিয়ে দেওয়া যাবে?
জি স্যার। না স্যার।
ফ্যাট বানানো যাবে?
জি না স্যার।
এটাই করলেন আপনি, তাই তো?
জি স্যার।
এটা অন্যায় করলেন, ঠিক আছে।
জি
আর রং কি কাজে ব্যবহার হয়? আমরা যে রং দেখলাম,
স্যার, ও স্যার ওই মেশিনের বার্নিশ করার জন্য ব্যবহার
আরে না, এই যে এই পাশে গুঁড়া রং দেখতে পাচ্ছি,
তা ওটা স্যার এই বাড়ির
বাড়ির মাঝখানে দই ভাতের জন্য আনা হয়েছিল স্যার। হুম, দইটা এমনি জাফরং দেওয়া হয়।
মানে দইয়ে দেওয়া হয়, তাই তো? জাফরং দেওয়া হয়। তো কত করে শনায় ও রং?
মাথা তো জানি না স্যার, 5-10 টাকা, 5-10 টাকা নেয় জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, 5-10 টাকা। তাহলে আপনি এই যে ফর্মুলা করতেছেন, এটা তো তাহলে বৈধ না, তাই না?
জি না স্যার।
এটা তো করা আপনার ঠিক হয়নি, আপনার এর জন্য তো জেল জরিমানা উভয় হতে পারে, ঠিক আছে?
স্যার আমরা স্যার বাধ্য হয়ে স্যার করতে হয় স্যার।
আপনি বাধ্য হয়ে করতে পারেন না তো, আপনার তো সেটা করার এখতিয়ার নেই, আপনি বাধ্য হয়ে করবেন কেন?
কারণ স্যার সবাই এইসবগুলো করে মনে করেন যে ফ্যাট বেশি নাই, দাম বেশি নাই, তখন স্যার আমাদের দুধের দাম বেশি পড়ে না, তখন আমাদের গামালি থাকে না স্যার।
হ্যাঁ,
এই যে আপনার আমাদের স্যার খলিলুর রহমান বাবু, তারপর আছে আপনার আরও নানান ঘোষ আছে, সবাই তো স্যার এইগুলো করে, তারা সব বেশি দাম দিয়ে দুধ কেনে স্যার।
এই জন্য আপনারা এই অপকর্ম করতেছেন। তা আচ্ছা, আপনি কেন করেন? আপনি কেন করেন? আপনার অমুকে করে সেটা আপনি আমাকে বলতে পারেন।
কে কি করলো এটা দেখার বিষয় না।
স্যার আমি তো ব্যবসায় টিকে রাখার।
ব্যবসা টিকে থাকার জন্য এই অন্যায় করতেছেন।
জি স্যার।
বিস্কুট নাকি? হ্যাঁ, বিস্কুট স্যার খাওয়া।
এইখানে তো ফ্রিজের ভিতরে দেখা হয়।
ছোট ভাই কি
ভালো হইলো না, আগেরবার তোমার জেলটা দিলাম না খালি।
এই ইন্ডিয়ান চকলেট স্যার খাওয়ার জন্য খেয়ে দেখতে পারেন, সমস্যা নেই।
এই যে দেখেন রং ফং দিয়ে ওইখানে দেন রং আছে মনে হয় কোটায়।
আগেরবার তোমার ভাগ্যটা ভালো যে তোমার জেলটা হলো না, তুমি আবার
এটা স্যার এই যে কাঁচা মাছ মাংসের ভিতরে এইটা, এখানে কাঁচা মাছ মাংস রাখা,
কাঁচা মাল মাংস।
হ্যাঁ
স্যার এরা
বুঝতে পারছি।
নেন, অল্প আসতে
এই যে বোতলে শুধু
ভিডিও নিচ্ছেন ভালো করে, ভিডিও ছবি নেন। আচ্ছা, ওর সাথে একটু পানি মিশিয়ে নেন, সমস্যা হবে না। একটু হালকা বোতল থেকে পানি নেন।
মোটরের রং স্যার, এটা কি?
এই রং নিয়ে আসেন,
এটা বলতেছে মোটরের রং নাকি?
ওরা মোটরের ইয়ে স্যার, এই আপনার মোটর ই করে না, থিনার স্যার, বার্নিশ স্যার, বার্নিশ।
থিনার থিনার। আচ্ছা, ওই রাখো, ওপরে রাখো।
ওই বালতি ওটা কি বলে? বালতি
ওটার দিকে নেন থাকলে।
বালতি ওটা কি?
লাল বালতি
এই যেটা এই ছিল।
হ্যাঁ, নতুন করে
ওই পাম্প তেল আছে, বুঝছেন?
পাগল হয়ে গেছো?
তেল না পোদা? হ্যাঁ ঠিক আছে, তেলের বোতলও আছে আশেপাশে। ঢাকা দিয়ে নেন, ঢাকা দিয়ে নেন। টাইম দেখা লাগবে না, দেন 1 মিনিট দিলে।
কি হলো?
তোদের আগের বারে খুললো করিয়া কই চলিয়ে এলো, আবার তোরা সেই একই আছে।
জ্যাম জ্যাম পরিষ্কার হয়েছে।
এই ইয়ে, এই আশেপাশে এই ঘরে টরে এই কোনায় টোনায় কোনো কিছু রাখছে কিনা দেখেন।
এটা?
এই পাশে, এই পাশে দেখেন।
এই সাইডের দিকেই রাখছে স্যার, এই সাইডের,
জিলু যান, এই ব্যাগটা রাখেন এখানে, দেখে দেখে রেখে হাঁটা চলা করেন।
এই সাইডের দিকেই রাখছে।
ছোট ভাই, ছোট ভাই।
বাবু এই পাশে রাখেন।
চুন চুন শক্ত কেন?
এই অ্যাসিস্ট্যান্ট যাও, তুমি যাও।
এই চুন এত শক্ত কেন? চুন নাকি এটা আসলে কি চুন বলে? চুন নাকি রে?
বাবা চ্যাম্পিয়ন হয়ে গেছে।
পানি
একটু তাড়াতাড়ি নেন।
ঠিক আছে, দেখি চলবে। তেল আছে তো
এটা কি খুলে দেখাতে হবে? এটা কি?
ভিতরে।
শুনুন স্যার।
এগুলো কি পানি?
হ্যাঁ স্যার, হ্যাঁ
হ্যাঁ, এ পানি কি হয়?
ও ফ্রিজে ছিল মনে হয় স্যার।
না, ফেলে বাইরে ছিল। এই পানি কি হয়?
আসেন ভাই।